আজকে দারুণ মজার একটি পুডিং রেসিপি শেয়ার করছি। বাড়িতে অতিথি আসলে আমি তো এটাই বানাই, সব থেকে সহজে মন জয় করার মতো একটি রেসিপি। আর এইভাবে যদি বানানো যায় পুডিং কিন্তু খুব সুন্দরভাবে জমাট বাঁধবে, ভেঙে যাবে না, আর স্বাদেও হবে একদম সেরা। দেখুন, আমি চামচ দিয়ে কেটে কেটে দেখাচ্ছি কত সুন্দরভাবে কেটে নেওয়া যাচ্ছে। আপনার তৈরি পুডিংও ঠিক এইভাবেই রেডি হবে যদি রেসিপিটি একবার ফলো করে বানান। দেখুন, পুডিং তৈরি করার জন্য আমি প্রথমেই বানিয়ে নেব চিনির ক্যারামেল। টেবিল চামচের চার চামচ মতো চিনি হালকা আঁচে নাড়াচাড়া করে গলিয়ে নিতে হবে। যখন সম্পূর্ণ চিনি এইভাবে গলে যাবে তারপর কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। গ্যাসের ফ্লেম বন্ধ অবস্থাতে নাড়াচাড়া করলেই খুব সুন্দর লাল রং চলে আসবে। তা না হলে কিন্তু ক্যারামেল পুড়ে যেতে পারে, তাহলে পুডিং খেতে তেতো লাগবে। তাছাড়া বেশিক্ষণ ধরে জাল করলে ক্যারামেল শক্ত হয়ে যাবে, পাত্রে ভালোভাবে ছড়াতে পারবেন না। এরকম তরল অবস্থাতে নামিয়ে নিতে হবে। দেখুন, যে পাত্রটার মধ্যে আমি পুডিং সেট করব সেই পাত্রটাতে ক্যারামেল ঢেলে সব দিকে ভালোভাবে ছড়িয়ে নিয়েছি। পাত্রটা প্রথমে রেডি করে সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমি এক প্যাকেট মারি বিস্কুট ঢেলে নিলাম। সবগুলো আমার লাগবে না, এখান থেকে দশ বারোটা বিস্কুট হাত দিয়ে ভেঙে সরাসরি মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব। আমি মারি বিস্কুট দিয়ে বানাচ্ছি, তবে যে কোনো মিষ্টি জাতীয় বিস্কুটই কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। শুধু নোনতা বিস্কুট ছাড়া যে কোনো বিস্কুটই দেওয়া যাবে। এবারে পুডিং মিষ্টি করার জন্য আমি হাফ কাপের মতো চিনি দিলাম আর দিচ্ছি তিনখানা ডিম। সুগন্ধের জন্য একটুখানি দিয়েছি এলাচ গুঁড়ো আর এক চামচ মতো দিলাম ঘি। ঘি আর এলাচ গুঁড়ো দেওয়ার জন্য কিন্তু কাঁচা ডিমের কোনো গন্ধই থাকবে না, আর ঘি দিলে পুডিংয়ের টেস্টও অনেক ভালো হয়। এবারে এক কাপ তরল দুধ দিয়ে সব কিছু একসঙ্গে মিক্সিতে ঘুরিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। এখন এই মিশ্রণ যে পাত্রটার মধ্যে আমি ক্যারামেল সেট করে রেখেছিলাম সেই পাত্রের মধ্যে একটা ছাঁকনার সাহায্যে ছেঁকে ঢেলে দেব। একটু ছেঁকে দিলে ভালো হবে, তাহলে পুডিং আমাদের একদম স্মুথ তৈরি হবে। এইবারে কড়াইয়ে জল দিয়ে মাঝখানে স্ট্যান্ড বসিয়ে পুডিংয়ের পাত্রটা স্ট্যান্ডের উপরে বসিয়ে দিলাম। এখন যেটা করব, প্রথমে পুডিংয়ের পাত্রটা ঢেকে দেব, তারপর পুরো কড়াইটাই আরও একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মোটামুটি তিরিশ মিনিট জাল করে নিয়েছি। তিরিশ মিনিট পর ঢাকনাটা খুলে একটি টুথপিকের সাহায্যে চেক করে দেখব পুডিং ভালোভাবে জমাট বেঁধেছে কিনা। দেখুন, পুডিং কিন্তু খুব সুন্দরভাবে জমাট বেঁধেছে আর এটা একদম রেডি। তাই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে পাত্রটি আমি কড়াই থেকে তুলে নিলাম। এবারে পুডিংয়ের পাত্রটা আমি কুড়ি মিনিট মতো ফ্রিজে রেখেছিলাম, তারপর ফ্রিজ থেকে বের করে এনে সাইড থেকে ছুরি দিয়ে একটু ছাড়িয়ে দিচ্ছি। এটা খুব ইজিলি বেরিয়ে আসবে, একদমই ভাঙবে না। পাত্রটা আমি একটি প্লেটের উপরে উপর করে তারপর বের করে নিলাম। দেখুন কত সুন্দরভাবে জমাট বেঁধেছে আর দেখতে তো দারুণ লাগছে। এবারে একটি ছুরি দিয়ে পিস পিস করে কেটে তারপর পরিবেশন করব। তাহলে বন্ধুরা, এইরকমই আরও নতুন নতুন রেসিপি যদি আপনার